बातिल ने जब जब बदले के तैबर आया ये तब तब मेरे जुबा पर क्या नारा के तकबीर। আরো জোরে বলতে হবে, নারা के तकबीर, নারা के तकबीर, নারা के तকবীর আল্লাহু আকবার, নারা তাকবীর আল্লাহু আকবার, নারা के तকবীর আল্লাহু আকবার, নারা তাকবীর আল্লাহু আকবার। बातिल ने बातिल ने बातिल ने जब जब बदले के तैबर आया ये तब तब मेरे जुबा पर नारा के तकबीर আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
সিদ্দিক ফারুক উসমান हैदर চারজন সাহাবা সবচেয়ে বেহতর। জোরে কোন সুবহানাল্লাহ। সিদ্দিক ফারুক উসমান हैदर, সিদ্দিক ফারুক উসমান हैदर, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর। এইরকম সাউন্ড দিলে হবে না, এরকম সাউন্ড দিলে হবে না। আজ থেকে 3 বছর আগে একটা মেয়ে তকবীরের ধ্বনি দিয়েছিল, খেয়াল আছে? নাম কি? মুস্কান, তাই না? তার একটা ধ্বনিতে সারা বিশ্ব কেঁপেছিল, ঠিক না ভুল? ঠিক তো? আজকে আমরা অনেক মানুষ এখানে, এখান থেকে এমন জোরে আমরা তকবীরের ধ্বনি দেবো যেন আরশে মহল্লায় পৌঁছে যায়। হবে না? হবে না ইনশাল্লাহ। চলো নারায়ে তাকবীর। এবারে মনে হচ্ছে তেঁতুলিয়ায় একটা প্রোগ্রাম হচ্ছে, জি এইবারে মনে হচ্ছে যা ঠিক আছে মানুষ আছে তেঁতুলিয়াতে, মাশাআল্লাহ। চলো নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
দেখা দাও, দেখা দাও ও গো নবীজি, কেন তোমার দিদারের আশায় বসে গো আছি। আর জোরে গাবে সুবহানাল্লাহ। দেখা দাও, দেখা দাও ও গো নবীজি, তোমার দিদারের আশায় বসে গো আছি। দু চোখে জুড়ে দেখবো পয়গম্বর, দু চোখে জুড়ে দেখবো পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
बातिल ने बातिल ने बातिल ने जब जब बदले के तैबर आया या तब तब मेरे जुबा पर नारा के तकबीर अल्लाहु अकबर,
নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
লাগবে লাগুক তরোয়ালের আঘাত, তারপরে থাকবে নবীজির সালাত। মরবো মরবো বলবো পয়গম্বর, মরবো মরবো বলবো পয়গম্বর।
নারাই তাকবীর আল্লাহু আকবার, নারাই তাকবীর
আল্লাহু আকবার, নারাই তাকবীর আল্লাহু আকবার।
बातिल ने बातिल ने बातिल ने जब जब बदले के तेवर आया तब तब मेरे चुपा पर। नारा के तकबीर, नारा के तकबीर, নারা के तकबीर আল্লাহু আকবার, নারা তাকবীর আল্লাহু আকবার, নারা के तকবীর
আল্লাহু আকবার, নারাই তাকবীর আল্লাহু আকবার।
এই দুনিয়ায় আমরা প্রেম প্রীতি ভালোবাসা করি, করি না করি না? মায়ের ভালোবাসা, আব্বাজির ভালোবাসা, দুলাভাইয়ের ভালোবাসা, মা বোনের ভালোবাসা, চাচার ভালোবাসা, চাচিমার ভালোবাসা, নানান ভালোবাসা। কিন্তু মায়ের ভালোবাসা ছাড়া আজ যে ভালোবাসাগুলো, ওগুলো ক্ষণস্থায়ী। দিতে পারলে ভালো, না দিতে পারলে খারাপ। এখন এই তাজ আমার খুব বড় লোক ঘরের একটা ছেলে, মাশাআল্লাহ খুব ভালো একটা ছেলে। এখন মোটামুটি প্রোগ্রাম তো যা চলছে আলহামদুলিল্লাহ ভালো। আমি বলছি ঠিক আছে এক কাজ কর না, 10,000 টাকা দে তো, আমার লাগবে। এখন তাজ বলছে ভাই আমার কাছে টাকা নেই। আমি জানি ওর কাছে আছে, জিনিস আছে, আমাকে দিল না। ভালোবাসা বাড়বে না কমবে? একটু হলেও কমবে, তাই না? কিন্তু আমার আল্লাহর সঙ্গে আমার আল্লাহর রসুলের কেমন প্রেম, কেমন মহব্বত ছিল, কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে কি শুনবেন। আল্লাহ বলে রসুলের দরুদ পড়ো, জোরে হোক সুবহানাল্লাহ। আর রসুল বলে আল্লাহর জিকির করো। এটা হচ্ছে প্রেম, এটা হচ্ছে মোহাব্বত। কিন্তু বর্তমান সমাজে কেউ যদি কাউকে আঘাত করে, পরক্ষণে গিয়ে আমরা দল বেঁধে যাই আঘাত করতে, ঠিক না ভুল? চল তোকে 4টে দিয়েছে তো চল আমরা 8টা গিয়ে দিয়ে আসি সবাই মিলে। হ্যাঁ, এইরকম আজকে অবস্থা বর্তমান সমাজের। এটা কিন্তু আল্লাহ রাসূলের আদর্শ নয়। তিনিও কিন্তু তায়েফের ময়দানে তিনি অনেক আঘাত খেয়েছেন, অনেক মার খেয়েছেন, সাদা জুব্বা রক্তে লাল হয়ে গেছে, কিন্তু তার প্রতিবাদ কিন্তু করেননি, ধৈর্য ধরেছিলেন। কবি তো সুন্দর ছন্দের মাধ্যমে শেষ কথায় কি লিখছে শুনবেন। আল্লাহ বলে রসুলের দুরূদ পড়ো, রসুল বলে আল্লাহর জিকির করো, মিরাজুল বলে একবার নারা তোলো, মিরাজুল বলে একবার নারা তোলো, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
बातिल ने बातिल ने बातिल ने जब जब बदले के तय पर आया तब तब मेरे चुपा पर। नारा के तकबीर अल्लाहु अकबर, नारा तकबीर अल्लाहु আকবার, নারা के तकबीर আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারে তাকবীর। আর জোরে গাবে নারে তাকবীর।